এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ যখন বিদায়ের প্রস্তুতি নিচ্ছে, তখনই বিশ্বজুড়ে সিনেমা প্রেমীদের চোখ দু হাজার পঁচিশে। হলিউড প্রেমীদের জন্য নতুন বছরে আসছে বেশ কিছু ধামাকার সিনেমা। তবে সবচেয়ে বড় যে খবরটি এখন ছড়িয়েছে সেটি হচ্ছে চিরচেনা সুপারম্যানকে নিয়ে বক্স অফিসে আসার ইঙ্গিত দিচ্ছে ডিসি ইউনিভার্স। গত বৃহস্পতিবার মুক্তি পেয়েছে জেমস গান পরিচালিত সিনেমাটির ট্রেলার। এতে সুপারম্যান চরিত্রে অভিনয় করেছেন ডেভিড কোরেন্সওয়েট। ট্রেলারে দেখা যায়, বরফে ঢাকা স্থানে সুপারম্যান এসে পড়েন এবং ক্রিপ্টো the Superdog তাকে পুনর্জীবিত করে। ধারণা করা হচ্ছে, ক্রিপ্টো দর্শকের প্রিয় চরিত্র হয়ে উঠবে। দুই মিনিটের এই ট্রেলারে নতুন লুইস লেন হিসেবে র‍্যাচেল ব্রসনাহান ও খলনায়ক লেক্স লুথর চরিত্রে ব্রিটিশ অভিনেতা নিকোলাস হল্টকে দেখা গেছে। জেমস গান পরিচালিত নতুন সুপারম্যান সিনেমা সুপারহিরোর কল্পনাপ্রধান জগৎকে বাস্তবের সঙ্গে মিশিয়ে তৈরি হচ্ছে। সিনেমাটি নিয়ে গান জানিয়েছেন, এতে ব্যাপক অ্যাকশন থাকবে। সব মিলিয়ে এটি ডিসির ফিরে আসার জন্য একটা সুযোগ তৈরি করবে।